হয়ে গেল তরকারিটা, এবারে শুক্তোটা বসাবো। কচু দিয়ে, বড়ি দিয়ে আর মাছের ঝোল। হ্যালো এভরিওয়ান, আমি শ্রাবন্তী। আশা করি সবাই খুব ভালো আছো। কালকে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, ওয়েদারটা এখনো পর্যন্ত কুল আছে, আজকে ভালো হয়েছে ওয়েদারটা। তো আজকের রান্না বান্না সেরে নিয়ে ফ্রিজের মধ্যে চিকেন ছিল, চিকেনটা ম্যারিনেট করে রাখবো। এই সুযোগে একটু বিরিয়ানি খেয়ে নিতে হবে। কদিন বিরিয়ানি খাবো খাবো করছি, কিন্তু এত গরম, ওই জন্য বানাতেও ইচ্ছা হচ্ছে না, খাওয়ার খুব একটা ইচ্ছা হচ্ছিল না। ভাবছি বিরিয়ানিটা করতে হবে, এই সুযোগে বিরিয়ানিটা খেয়ে নিই। বিরিয়ানির মশলা কিনে রেখেছি, এক মাস হয়ে গেল। তো <clears throat> মশলাটা গুঁড়ো করবো আর চিকেনটা ম্যারিনেট করে রাখবো, রেখে বাবুকে আনতে যাবো। মানে ওকে ঢুকিয়ে দিয়ে আমরা 8টা 10-15-র মধ্যে বাড়ি চলে আসি, আবার ওর বাবার সঙ্গে বেরিয়ে যাবো। ও 10:30টা ট্রেন ধরে, একসঙ্গে বেরিয়ে যাবো, 11টা 5-এ ছুটি। তো তার মধ্যেই রান্না বান্না করে নিতে হবে, চিকেনটা ম্যারিনেট করতে হবে। তরকারি হয়ে গেছে, শুক্তোটা করছি, পুরুল শুক্তোটা। তো ওটা বানিয়ে নিয়ে আর এখন চিকেনটা ম্যারিনেট করবো। পটল এনেছি, চিংড়ি মাছ এনেছি, সেগুলো এখন রেখে দেবো ফ্রিজে, আজকে আর বাঁচার টাইম হবে না, মানে পরিষ্কার করা। আর এই যে চিকেনটা আমি ধুয়ে রেখেছি, চিকেনটা আজকে ম্যারিনেট করবো। টক দই আছে ফ্রিজের মধ্যে, মশলা ও পেস্ট আছে। তো চলো, এদিকে চুলটা খোলা থাকলে আরো বেশি গরম হবে। তা বাবুকে দিয়ে এসে আজকে চেঞ্জ করিনি, নাইটিটার পরা হয়নি। এই যে ফ্রিজের মধ্যে চিকেন ছিল, আর আজকের আমি 2 পিস কিনলাম। এই একটা লেগ নিয়েছি, অল্প একটু চিকেন ফ্রিজে ছিল, আর এই একটা কিনেছি, 2 পিস করে দিয়েছে। তো যদি কম হয় ওই জন্য, এটা তো বিরিয়ানি করার প্ল্যান ছিল না। এটার মধ্যে ম্যারিনেট করে আর ঢাকা দিয়ে রেখে দেবো। পুরুল শুক্তোটা ওদিকে কড়াই আছে, হচ্ছে, আর এদিকে আমি চিকেনটা ম্যারিনেট করে ঝটাপট টাইমের মধ্যে রেডি হতে হবে। তো অল্প একটু লবণ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ, আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা আছে আদা রসুনের পেস্টের সঙ্গে, তো ওই জন্য অল্প করে একটু লঙ্কার গুঁড়ো, কিছুই না, সিম্পল। আর পেঁয়াজটা ওবেলা দেবো। জিরে গুঁড়ো দিয়ে দিলাম, জিরেটা ভালো লাগে। আদা রসুনের পেস্ট মিক্সিতে ছিল, এটা দিয়ে দিলাম। এটা আর দিয়ে দেবো টক দই। আদা রসুনের পেস্ট, টক দই, লঙ্কার গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো আর তেলটা পরে দিচ্ছি। ভালো করে এটা মিশিয়ে নেবো, নিয়ে ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবো তেল। এরপরে সাদা তেল দিয়ে দিচ্ছি, ব্যাস হয়ে গেল, আর কিছু না। তো মাখানো হয়ে গেছে, এটা আমি ঢাকা দিয়ে এখন ফ্রিজে রেখে দেবো, ওবেলা বের করবো বিরিয়ানি করার সময়। শুক্তোটাও হয়ে গেছে, শুক্তোটা না।
শুক্তো হয়ে গেছে, কুড়ুল শুক্তো। চিংড়ি মাছটার বাছার টাইম নেই, ফ্রিজে ঢুকিয়ে দিই। চিংড়ি মাছটা বাছবো না, কালকে কাটবো। হরিণের চিংড়ি এটা। বাবা, আমার গাটা এখনো থরথর করে কাঁপছে। বাবু আর আমি টোটোয় আসছিলাম, আর আমাদের মোড়টার কাছে নামবো, পাশে একটা গাড়ি যাচ্ছে, গাড়িটাকে সাইড দিতে গিয়ে টোটোটা আরেকটু হলে উল্টে যাচ্ছিল। আর পাশে মাটি খুলেছে, মাটি গিয়ে একদম দেবে গেছে, গিয়ে গাড়িটা আর হয়ে গেছে, পুরোটা উল্টে যায়নি। বাবুর আর আমার এখন মানে বুকের মধ্যে এখন কাঁপছে, থরথর থরথর করে কাঁপছে, খুব ভয় পেয়ে গেছিলাম। আজকে আমার বর সকালে স্নান করার আগে, অফিসে যাওয়ার আগে অনেকক্ষণ বেশ হয়ে গেছে, নামছে না। আমি বলছি বাবা এখনো অফিসে যাবে, নামছে না কেন, স্নান টান করবে, দেরি হয়ে যাচ্ছে। আর আমি তখন রান্না টান্না সেরে ভাত টাত বাড়ছি, ও তখনও স্নান করেনি। তখন এসে দেখি উপরে, মানে বলছিল আমি অনেকগুলো তোমার ড্রেস ইস্ত্রি করে দিয়েছি, তো অনেকগুলো কুর্তি ইস্ত্রি করে দিয়েছে। আমি সব কাচাকুচি হচ্ছে, মোটামুটি এক মাসের মতো হয়ে যাচ্ছে, কাচাকুচি হচ্ছে, সব নিয়ে এটার মধ্যে জড়ো করে করে গেছি। এখনো আছে এর মধ্যে, এখনো অনেকগুলো আছে। তো বেশ কিছুটা বের করে এখন 8টা বাজে, আর বিরিয়ানিটা বানাতে এলাম। এতক্ষণ সোনাকের কাছে বসেছিলাম, আর ওর বাবা এখন বসেছে ওর কাছে। ডিমটা সিদ্ধ করলাম, বিরিয়ানির গোটা মশলা ছিল সেটা। পেঁয়াজ বেরেস্তাটা প্রথমে করে নিচ্ছি, আর এদিকে প্রেশার কুকারে আলু সিদ্ধ করে রেখেছি, তারপরে আলুটা ভাজবো। বেরেস্তাটা তুলে নিচ্ছি, ছাঁকাটা আর নিলাম না, খুন্তি দিয়েই তুলে নিই। আজকে একটু বেশি সিদ্ধ হয়ে গেছে। আলুটা ভেজে নিচ্ছি, আলুটা ভেজে তুলে নিই। আলুটা আজকে একটু বেশি সিদ্ধ হয়ে গেছে। এই তেলে গোটা দারচিনি আর এলাচ দিলাম। পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিয়েছি, তো হালকা কালার চলে এসছে। আর মাংসের মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, মিষ্টিটা দিইনি, একটু চিনি দিয়ে দেবো। এবারে একদম ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কষবো, এটা কষলেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। একটু চিনি দিয়ে দিচ্ছি। মাংসটা টক দই আর লেবু রস দুটো দিয়েছি তো, ওই জন্য এত নরম হয়ে গেছে, সে একদম কিছু নেই, ছাতু হয়ে গেছে, কষতে পারছি না। টক দই দিলে লেবু রস দিই না আমি, মাংসের চিকেনে একটা গন্ধ থাকে, ওটা কেটে যাবে, তো ওই জন্য গন্ধরাজ লেবু ছিল দিয়েছি। একটু বিরিয়ানির মশলা এইমাত্র গুঁড়ো করলাম, বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি, একটু গোলাপ জল দিয়ে দিচ্ছি, আর অল্প একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে একটু কষিয়ে নামিয়ে নেবো।
মাংস আর কিছু থাকবে না, এত নরম হয়ে গেছে, বড় হয়ে গেছে হাঁড়িটা 500 চালের জন্য। এটা 1.5 কিলো চাল ধরে। হাঁড়ির তলায় একটু ঘি দিয়ে দিয়েছি, আমি দুটো লেয়ারেই দিয়ে দেবো যেহেতু 500 চাল। তো প্রথমে ভাত দিয়ে একটু ছড়িয়ে দেবো, দিয়ে রাত হয়ে গেছে, ঝপাঝপ করতে হবে। তো ভাত দিয়ে দিয়েছি, আর বড় হাঁড়িতে দিলে ভাতটা ভালো হয়, ভাঙে না। তো আলু দিয়ে দিচ্ছি। এটা ভাতটা গরম গরম দিলে তাড়াতাড়ি স্টিম হয়ে যায়। চিকেনটা দিয়ে দিচ্ছি, কষানো চিকেন। এত তেল দেবো না ভাবছি। গ্যাসের গন্ধ বেরোচ্ছে কেন? গ্যাসটা অন হয়ে আছে দেখি। একটু তেল তলায় রাখবো, এত তেল দেবো না। ডিম দিয়ে দিচ্ছি, সোনাইয়ের আবার ডিম পছন্দ, ডিম দিতে বললো। আর অল্প একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। তো বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি অল্প করে, অল্প একটু চিনি দিলাম। ডিম চিকেন। এবারে ভাতটা দিয়ে দিচ্ছি, ভাতটা ভালো করে স্প্রেড করে দিলাম। দিয়ে এবারে পেঁয়াজ বেরেস্তা, গোলাপ জল দিয়ে দিলাম অল্প অল্প একটু কেওড়া জল। আর কেশর জাফরানটা ফ্রিজের মধ্যে রেখেছিলাম, আর ফ্রিজ খুলতে গিয়ে পড়ে গেছে, গিয়ে আর কালারটা আর ভালো হয়নি কেন তা কি জানি, অনেকদিন। আর 2 ড্রপের মতো, 3 ড্রপ হোক। মিঠা আতর দিয়ে দিলাম এই কেশর ভেজানো দুধের সঙ্গে। কেশর ভেজানো দুধটা কিন্তু কালারটা ভালো আসেনি, ওই অনেকদিন হয়ে গেছে না। দুধটা দিয়ে দিচ্ছি, এটা মেল্ট করে নিয়েছি, গলিয়ে নিয়েছি, ব্যাস। এই ঘিটুকু দিয়ে দিই, ঘি না হলে বিরিয়ানিতে টেস্ট হবে না। বিরিয়ানি মশলাটা আমি বাড়িতে আজকে বানিয়ে নিয়েছি বললাম। চিকেন আর লবণ ভাতটা আমি ফোটার সময় দিয়েছি, ওই জন্য লবণ আর দিলাম না। ব্যাস, এবার এটা চাপা দেবো। আর নোড়াটা চাপা দিলাম, দিয়ে এটা বসিয়ে দেবো। হাঁড়িটা জলের উপর বসিয়ে দিচ্ছি, জলটা অলরেডি আমার গরম হয়ে গেছে। ব্যাস, জোরে তুলে দিচ্ছি গ্যাসটা। বিরিয়ানি তো স্টিম হতে দিয়েছি, আর এই ফাঁকে আমি একটু কাজগুলো গুছিয়ে নেবো, সব কৌটো টোটোগুলো ঠিক জায়গায় রাখবো, আর একটু স্যালাড কেটে নেবো। স্যালাড বলতে সোনাই পেঁয়াজটাই খায়, আমরা একটু শসা খাবো, আমি আর ওর বাবা। গ্যাস অফ করে দিয়েছি, এদিকে প্লেট রেডি করে নিয়েছি। ঝপাঝপ বাড়তে হবে, 10টা পার হয়ে গেছে। বাবারে, গরম গরম আসে ঝাঁকিয়ে। বিরিয়ানি রেডি, বাবু বসে আছে খাবে। আজকে মাংসটা এত সুন্দর হয়েছে না, সফট হয়ে গেছে। বাবু একটু সাদা ভাত রেডি করি।
সামনে টিভি দেখতে দেখতে আমরা বিরিয়ানিটা খাচ্ছি। সৌনককে প্রথমে খাইয়ে দিচ্ছি, তারপর আমি খাবো। আর এদিকে দেখো সামনে ক্যামেরাটা আছে, আমার বর আরও দেখিয়ে দেখিয়ে মুখটা কীরকম নেড়ে নেড়ে খাচ্ছে, দেখো চিবিয়ে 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 খাচ্ছে, আমার দেখে হাসি লাগছিল। তো এডিট করার সময় দেখলাম। আর এদিকে দেখো বিরিয়ানিটা এত সুন্দর খেতে হয়েছে বলার না, মানে রূপ আসেনি আজকে, কিন্তু গুণটা দারুণ হয়েছে। তো ঘিটা অনেকটা দিয়েছি, শুধু জাফরানটার কালারটা নষ্ট হয়ে গেছে বলে কালার আসেনি। তো বিরিয়ানিটা খুব সুন্দর শিখে গেছি, প্রায় সময় আমরা বাড়িতেই খাই, বাইরে আর কেনা হয় না। কেনা বিরিয়ানি আমার বরের আর পছন্দ হয় না, সোনাইও তো খায় না। তো খুব সুন্দর হয়েছে বিরিয়ানিটা, আমরা এনজয় করতে থাকি। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর একটা লাইক দিতে কিন্তু ভুলো না। সবাইকে গুড নাইট।